মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি, কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। আবার তার মধ্যে আবার কিছু আছে, আবার নামধারী কিছু পীরজাদা আছে, পীরজাদা বলে দাবি করে। লক্ষ্য করলে দেখবে পীরজাদার যে সমস্ত শর্ত, একজন পীরজাদা হতে গেলে যে আপনার তার মধ্যে কোন রকম একটা শর্ত আপনি খুঁজে পাবেন না। তার তো দাঁড়িটা হবে সেরকম এক গাঁট এরকম দ্বারা দাঁড়ি, তাও আবার দূরবীন দিয়ে খুঁজতে হবে আবার, বুঝতে পারছেন না? দূরবীন দিয়ে খুঁজতে হবে। ওর মধ্যে আবার বিভিন্ন রকম কালার করে রেখেছে। আবার ওই পীরজাদা আবার হাক্কানি আলেম যারা বর্তমান হাক্কানি পীর, তাদের আবার বিরোধিতা করে। হাজার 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 আলেমের উস্তাদ, হাজার হাজার আলেম হাফেজ তাদের উস্তাদ, যেনার নাম হচ্ছে জনাব হযরত মাওলানা মোহাম্মদ মুফতি পীর আব্দুল কাইয়ুম সাহেব। কি আপনারা তেনাকে দেখেন না? আপনারা তেনার হাতে হাত দিয়েছেন, তেনার কাছে দোয়া নিয়েছেন, সোহবতে উঠেছেন, বসেছেন আপনারা প্রত্যেকে। তবে আপনাদের এই কথা বলতে বলতে এদিকে চলে আসলাম, তার কারণ বর্তমান সময় দেখবেন কোন এক পীরজাদা বক্তব্য দিতে দিতে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত তিনাদের এবং তাদের যারা ওয়াজ নসিহত শোনে, তার মানে আজকে আপনারা ওয়াজ নসিহত শুনেছেন, আপনাদের কথা বলছে। আর আপনার যিনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে সম্পর্ক রাখে, ইনাদের জানাজার নামাজটা পড়া হচ্ছে হারাম হারাম হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান সময় হাক্কানি পীর, যে হাক্কানি পীরজাদা পাওয়া কিন্তু কঠিন সময়, যে 2025 সাল চলছে, একদিকে 2025, যে মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি, কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। আবার তার মধ্যে আবার কিছু আছে, আবার নামধারী কিছু পীরজাদা আছে, পীরজাদা বলে দাবি করে। লক্ষ্য করলে দেখবে পীরজাদার যে সমস্ত শর্ত, একজন পীরজাদা হতে গেলে যে আপনার তার মধ্যে কোন রকম একটা শর্ত আপনি খুঁজে পাবেন না। তুমি দেখবেন পীরজাদার হচ্ছে দাড়ি, দেখবেন এরকম এক গাঁট দাড়ি কেটে রেখেছে, বুঝতে পারছেন? দাড়ি কতটা হবে? দাড়ি বলেন না কতটা হবে, বুঝতে পারছেন? দাড়ি তো রাখতে হবে। আপনারা অনেকে দাঁড়িয়ে এখানে রাখেন না, খারাপ ভাববেন না যে আমি দোয়া চাই আল্লাহ আপনাদের রাখার তৌফিক দান করেন, আপনারা অবশ্যই রাখবেন। কিন্তু একজন ইমাম সাহেব, তিনি মসজিদের, আপনার মসজিদের ইমাম, তিনি যদি দাঁড়িয়ে না রাখে তাহলে কি মানুষ ভালো বলবে না খারাপ বলবে? ভালো না খারাপ বলবে? যে একজন পীরজাদা তার তো দাঁড়িটা হবে সেরকম এক গাঁট এরকম দ্বারা দাঁড়ি, তাও আবার দূরবীন দিয়ে খুঁজতে হবে আবার, বুঝতে পারছেন?
খুঁজতে হবে, ওর মধ্যে আবার বিভিন্ন রকম কালার করে রেখেছে। আবার ওই পীরজাদা আবার হাক্কানি আলেম যারা বর্তমান হাক্কানি পীর, তাদের আবার বিরোধিতা করে। আবার দেখবেন, লক্ষ্য করে দেখবেন, খেয়াল করে দেখবেন সোশ্যাল মিডিয়ায়। যেমন আপনাদের যদি একটা উদাহরণ দিই বুঝতে পারবেন। আমার আগে আলোচনা করে গেলেন, আপনারা জানেন যে তিনার আগে তিনার ভাই, বড় ভাই আলোচনা করে গেছে। আপনাদের বললে বুঝতে পারবেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এটা একটা সিলসিলা না সংগঠন? বলুন আপনারা, হ্যাঁ, এটা সিলসিলা না সংগঠন? সংগঠন না, এটা একটা সংগঠন, এটা কিন্তু সিলসিলা নয়, মনে রাখবেন। তিনারাও কিন্তু বলে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত যিনারা আছেন তিনারাও বলেন এটা একটা সংগঠন, সিলসিলা নয়। কিন্তু মানুষের বেড়ে নষ্ট করছে কিছু ব্যক্তি যে ওটা একটা আলাদা সিলসিলা, দাদা পীরের একটা, দাদা হুজুরের এটা একটা আলাদা সিলসিলা, বুঝতে পারছেন না? না, এটা একটা সংগঠন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একটা যেমন সংগঠন, ফুরফুরা দরবার শরীফের আমি পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার একটা সংগঠন আছে, নাম হলো ফুরফুরা শরীফ সিদ্দিকিয়া ফাউন্ডেশন। এবং ফুরফুরা দরবার শরীফে আরো অন্যান্য পীরজাদাদের একটা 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 করে সংগঠন। যদি পীরজাদা হয় 32 জন, সংগঠন হচ্ছে 56টা, বুঝতে পারছেন না? যে একটা একটা সংগঠন, দুটো দুটো সংগঠন, কারো তিনটে করে সংগঠন। যাই হোক, প্রত্যেকের কম বেশি চিন্তা ভাবনা আছে, এর মধ্যে কিছু খারাপও আছে, অধিকাংশ আবার ভালো আছে। প্রত্যেকের চিন্তা ভাবনা সংগঠন করে গরিব, এতিম, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সমাজ সেবার কাজ করা, বিভিন্ন রকম চিন্তা ভাবনা নিয়ে অনেকে সংগঠন করেছে। কিন্তু আপনাদের জানাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এদেরও এটা হলো একটা সংগঠন, ইনাদেরও চিন্তা ভাবনা গরিব, এতিম, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, আর পাশাপাশি বাংলার জমিনে মানুষের ঘরে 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 দরজায় দরজায় শিক্ষার আলোকে পৌঁছে দেয়া। একবার জোরে বলুন। সেই কাজ বাংলার মানুষও দেখতে পাচ্ছে। শিক্ষার দিক থেকে তিনারা যথেষ্ট আগিয়ে, তাই তো নাকি? বাংলার মানুষ জানে শিক্ষার দিক থেকে যথেষ্ট খেদমত করছে যে। তবে আপনাদের জানাই এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বর্তমান আপনাদের জানাই যে হাজার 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 আলেমের উস্তাদ, হাজার হাজার আলেম হাফেজ তাদের উস্তাদ, যেনার নাম হচ্ছে জানাব হযরত মাওলানা মোহাম্মদ মুফতি পীর আব্দুল কাইয়ুম সাহেব। কি আপনারা তেনাকে দেখেন না? আপনারা তেনার হাতে হাত দিয়েছেন, তেনার কাছে দোয়া নিয়েছেন, সোহবতে উঠেছেন, বসেছেন আপনারা প্রত্যেকে। তবে আপনাদের এই কথা বলতে বলতে এদিকে চলে আসলাম, তার কারণ হলো এটাই যে বর্তমান সময় দেখবেন কোন এক পীরজাদা বক্তব্য দিতে দিতে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত তিনাদের এবং তাদের যারা ওয়াজ নসিহত শোনে, তার মানে আজকে আপনারা ওয়াজ নসিহত শুনেছেন, আপনাদের কথা বলছে। আর আপনার যিনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে সম্পর্ক রাখে, ইনাদের জানাজার নামাজটা পড়া হচ্ছে হারাম, হারাম, হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। জোরে বলবেন না? বুঝতে পারছেন? ফতোয়া দিচ্ছে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের বলে যাই, এই ফতোয়াটা যে দিয়েছে হারাম বলে, যে এই হারাম বলার কারণে এতটুকু তিনি যদি বলতো আমি জানাজা আমি পড়বো না, সেটা আলাদা ব্যাপার। যখনই ফতোয়া দিয়েছে হারাম, আপনাদের জানাই মুফতি সাহেবদের কাছে গিয়ে আপনারা ফতোয়া নিয়ে নেবেন। এই কথাটা বলার কারণে ওই পীরজাদা তার নিজের ইমানটাকে হারিয়ে ফেলেছে। ইমান কিন্তু তারা নাই। কলেমা পড়ে তাকে আবার মুসলমান অর্থাৎ ইমান আনতে হবে। কেন? যে একজন ব্যক্তি দাঁড়িয়ে মদ খেচ্ছে, আপনি গিয়ে তাকে বলছেন, এই জানিস না মদ খাওয়া হারাম? ওই ব্যক্তি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে, ওই মদখোর আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে। কি বলছে? কে বলেছে হারাম? আমি মদ খাচ্ছি, হালাল জিনিস খাচ্ছি, কে বলেছে হারাম? বলেন, ফতোয়া আপনারা জেনে নেবেন। ওই মদখোর যখনই বলেছে কে বলেছে হারাম, আমি হালাল খাচ্ছি, ফতোয়া হলো। এই হালাল বলার কারণে সঙ্গে সঙ্গে তার ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। কেন? হারামকে হালাল বলেছে বলে মদখোরের ঈমান নাই, ঈমান হারিয়ে ফেলেছে। ওই মদখোর যদি আপনাকে এই কথাটা বলতো কি, আমি মদ খেয়েছি, আমি অন্যায় করেছি, দোষ করেছি, তাহলে কি হতো জানেন? ফতোয়া হচ্ছে তার ঈমান যেত না, ঈমান থাকতো কিন্তু গুনাহগার হতো। মদ খাওয়ার জন্য গুনাহগার হতো, ঈমান যেত না। যখনই নিশাখোর, মালখোর, মদখোর আপনাকে বলেছে, কে বলেছে হারাম, আমি হালাল খাচ্ছি, ফতোয়া হচ্ছে ওই ব্যক্তির ওই মদখোরের ঈমান নাই, ঈমান ধ্বংস করে ফেলেছে। তাহলে আপনাদের বোঝানোর জন্য বলি, আপনার হারামকে কেউ যদি হালাল বলে ফতোয়া হচ্ছে ঈমান চলে যাবে। আবার কেউ যদি হালালকে যদি আবার হারাম বলে তারও ঈমান চলে যাবে। কেউ যদি জায়েজকে না জায়েজ বলে ফতোয়া হচ্ছে তারও ঈমান চলে যাবে। ফতোয়া আপনারা নেবেন। এবার আপনারা হিসাব করুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে আল্লাহ করে আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, যে আল্লাহওয়ালা মানুষ আছে, দরবেশ মানুষ আছে, ফকিহ মানুষ আছে, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সাথে যারা সম্পর্ক রেখেছে, অর্থাৎ আপনাদের মতন যিনারা মানুষ আছে, তিনারা হাজি আছে, নামাজি আছে, রোজাদার আছে, যে আল্লাহ করে আপনারাও সম্পর্ক রাখেন, মহব্বত রাখেন। যে তাহলে এবার আপনারা বিচার করুন যে এই যে জানাজার নামাজ পড়া যে হারাম বলল, যে এই জানাজার নামাজ পড়া হারাম যে বলল, জায়েজটাকে না জায়েজ অর্থাৎ হারাম বলার কারণে ওই পীরজাদা নিজের ঈমানটাকে হারিয়েছে। ফতোয়া হলো তাকে আবার প্রকাশ্য মাইকে দ্বিতীয়বার কলমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে ঈমান কি? ঈমান ফিরে পাবে। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের কষ্ট দেব না। আখিরি দোয়া মোনাজাত খুব তাড়াতাড়ি করব, তবে আখিরি দোয়া মোনাজাত করার আগে জানিয়ে দিয়ে যায়, কঠিন সময় কঠিন টাইমে আপনাকে আমাকে বুঝে সুঝে চলতে হয়, বুঝে সুঝে পা ফেলতে হয়, বুঝে সুঝে হাত দিতে হয়। আপনি যার তার হাতে হাত দিয়ে দেবেন যে না, চোখ বন্ধ করে অন্ধ ভক্ত হলে হবে না। এ নবী প্রেমিকেরা, আপনারা শিক্ষা নেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে শিক্ষা নেন, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দেওয়ার আগে তিনি তিনি এলেমের দ্বারাই দাদা হুজুরকে যাচাই করেছিল। এ নবী প্রেমিকেরা, অন্ধ ভক্ত হলে হবে না, আপনার কার হাতে হাত দিচ্ছে আপনাকে আমাকে যাচাই করতে হয়, পরীক্ষা করতে হয়। কেননা আখিরি জামানা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা তিনি ওসিয়াত নামায় লিখে দিয়ে গেছে, আমার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, খলিফার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর খুদ তিনি ওসিয়াত নামায় লিখে দিয়ে যাচ্ছে, আমার আওলাদের আওলাদ, খলিফার আওলাদের আওলাদ যারা বেলাইনে চলাফেরা করবে, শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী, আমার সিলসিলা বিরোধী যারা চলাফেরা করবে, বাবা তার পাশে বসবে না, উঠবে না, যাবে না, বসবে না, উঠবে না, যাবে না। এ নবী প্রেমিকেরা, আজ আপনাদের জানিয়ে দিয়ে যায়, দাদা হুজুর ওসিয়াত নামায় এই কথাটা, এই কলমটা চালিয়ে দিয়ে গেছিল। আমার মনে হয় এই বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করে আল্লাহর ওলিরা তেনারা এমন একটা দরজার মানুষ হয়ে গিয়েছিল, আমার আল্লাহ পাক ওলি বান্দাদের জানিয়ে থাকতো, এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, বর্তমান কঠিন সময় কঠিন টাইম আপনি হাতে হাত দিচ্ছে, লক্ষ্য করে দেখবেন, যাচাই করে দেখুন, পরীক্ষা করে দেখুন, আপনার ওই পীরজাদাটা মালখোর পীরজাদা কিনা, গাঁজাখোর পীরজাদা কিনা, আপনার মহিলার সাথে সম্পর্ক রাখা পীরজাদা কিনা, আপনাকে আমাকে যাচাই পরীক্ষা করতে হয়, হারাম খাওয়া পীরজাদা কিনা। এ যুবকেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দিয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, যিনাকে বলা হয় এলেমের দরিয়া, এলেমের সাগর, দাদা পীরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না, তিনার এলেমের দ্বারা ফুরফুরা পীর আবু বকরকে যাচাই করে পরীক্ষা করে দেখেছিল। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল, যদি হাক্কানি পীর যদি থাকতে হয় তিনি অন্য কেউ নয়, আল্লাহ পাক যাকে তামাম পৃথিবীর মুজাদ্দিদ করেছে তিনি অন্য কেউ নয়, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। ওই সময় রুহুল আমিন সাহেব হুজুর থাকতে না পেরে দাদা হুজুরের হাতে হাত দিয়ে ইলমে মারিফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, জাহিরি বাতিনি শিক্ষা নিয়ে তিনি একজন বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। জোরে হবে না? অবশ্যই হাক্কানি বেদাতি দুটো আছে, হাক্কানিও আছে, বেদাতিও আছে। যে বাংলাদেশে আবার যত রকমের পীর আবার বাংলাদেশে আবার আছে, বুঝতে পারছেন তো? এমন পীর আছে জেকের করতে করতে বাঁশ ধরে ওপরে উঠে গেছে, দেখেন মোবাইলে দেখবেন বাঁশ ধরে এমন জজবাই হালত শুরু হয়ে গেছে, ওপরে উঠে গিয়ে ওইখানে উঠেও জেকের করছে। আবার আর একটা ভিডিও দেখছিলাম মোবাইলে, এমন জেকের করতে করতে ওখান থেকে লোক উঠে পড়েছে, বুঝতে পারছেন, উঠে পড়েছে। আর যিনি জেকের করাচ্ছে একদম সোজা এসে তার বুকে এসে মাথা মেরে যায়, বুঝতে পারছেন? মেরে একদম পীর সাহেবকে নিয়ে একদম স্টেজের পিছনে চলে গেছে, বুঝতে পারছেন? ওই স্টেজের উপরে ডিংবাজি মারছে। বাংলাদেশে কত রকম পীর নেবেন যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানায়, বর্তমান সময় এই পশ্চিম বাংলার জমিনেও বেদাতি অনেক ছেয়ে গেছে, আল্লাহ হেফাজত করেন।
মহিলাদের হাতে আতর মাখানো পীর সাহেব পশ্চিম বাংলার জমিনে আছে আবার, বুঝতে পারছেন না? মহিলাদের যে ডাইরেক্ট আবার মহিলাদের মুরিদ করছে, এরকমও আবার পশ্চিম বাংলায় পীর আছে। খুব সাবধান, যে আপনাদের জানায় হাক্কানি পীর তার হাতে হাত দিতে হয়, হাক্কানি আলেম, হাক্কানি আলেম, হাক্কানি পীর তাদের হাতে হাত দিয়ে ইলমে মারিফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, বাতিনি শিক্ষা, এই সমস্ত শিক্ষা যদি আপনি নিতে পারেন, মনে রাখবেন আপনিও আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মতন ব্যক্তি মানুষ যদি নাও হতে পারেন, মনে রাখবেন আপনিও কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের পাশাপাশি জান্নাতে থাকার ব্যবস্থা আল্লাহ আপনাকে করে দেবে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের এতটুকুন জানাই, দুনিয়া হলো দুদিনের দুনিয়া, যে কুল্লু মান আলাইহা, দো দিন কা ঝুপড়ি, কদিনের ঝুপড়ি? দো দিন কা ঝুপড়ি এই দুনিয়া, যে কবরে প্রত্যেককে যেতে হবে, যে কিন্তু হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে যদি দুনিয়া থেকে বিদায় দিতে পারেন, আল্লাহর জান্নাত নসিব হবে। জোরে বলুন, আরো জোরে হবে।